আবার একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম, আলু ঝিঙ্গা আর লোটেশাক সরষে বাটা দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো এক চামচ, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা এক চামচ, লবণ এক চামচ। দিচ্ছি সামান্য জল। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি সরষা বাটা। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি লোটেশাক, আলু, ঝিঙে। ঢেকে রান্না করে দিতে হবে। ঝিঙ্গা আলু অনেকটা জ্বলে গেছে, এইভাবে কষে কষে রান্না করে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। আমার রেসিপিটি কষা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল। হয়ে গেলে নাম তুলে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে, কত সুন্দর, কত কালারফুল, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবারকে করে খাবেন। সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।